আজকে রান্না করব একটা ফেলে দেওয়া জিনিস। হ্যাঁ, করলাগুলো থেকে থেকেই পেকে গেছে। এবার পাকা করলা দিয়ে কি করব বুঝে উঠতে পারছি না, তাই করলাগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার সর্ষের তেল গরম করে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে করলাগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে দিয়েছি। এবার বেশ করে নাড়াচাড়া করতে হবে। পরিমাণ মতন দিয়ে দিয়েছি হলুদ। করলাগুলোকে একদম ঢাকা দেওয়া যাবে না, কারণ পাকা করলা এমনিতেই একটুখানি নরম হয়ে যায়। এবার একটা পেস্ট তৈরি করব সর্ষে কাঁচা লঙ্কার, কারণ সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়েই আমি আজকে এই রান্নাটা করব। পেস্টটা করে নিয়েছি, বেশ ভালো করে বেটে নিয়েছি। এইবার আমি করলাগুলোর ওপরে সামান্য একটু জল দেব, বেশি জল দেওয়া যাবে না। সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। ভীষণ সুন্দর একটা সর্ষের ঝাঁঝ আসবে আর করলার তেতোটাও অনেকটা কমে যাবে। এইভাবে করলার চচ্চড়ি রান্না করলে কিন্তু দারুণ স্বাদ হয় খেতে। এবার সর্ষে দিয়ে যখন অনেকটা ভাজা হয়ে যাবে সেই সময় আমি আন্দাজ মতন নুন দিয়ে দেব। দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। ফ্রিজে রাখতে রাখতেই আমাদের অনেক সময় সবজি অনেক কিছুই নষ্ট হয়ে যায়, সেগুলোকে ফেলে না দিয়ে একটু অন্যরকমভাবে রান্না করলেই কিন্তু সবার পাতে সবটাই চেটেপুটে শেষ হয়ে যায়। ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম, যাতে সর্ষের ঝাঁঝ, করলার তেতো, কাঁচা লঙ্কার ঝাল আর মিষ্টির ব্যালেন্স ঠিক থাকে। গরম গরম ভাতের সাথে এই করলার চচ্চড়ি পরিবেশন করলেই সবাই কিন্তু একবারে চেটেপুটে খেয়ে নেবে। কেমন লাগলো রেসিপিটি জানাতে ভুলবেন না।